ভোমরের গুঞ্জরে সোনালি প্রান্তরে, ভোমরের গুঞ্জরে দক্ষিণা পবনেতে অন্ধ আবেশে থাকে না মনে ঘরে। সোনালি প্রান্তরে ভোমরের গুঞ্জরে, সোনালি প্রান্তরে ভোমরের গুঞ্জরে দক্ষিণা পবনেতে অন্ধ আবেশে থাকে না মনে ঘরে। সোনালি প্রান্তরে ভোমরের গুঞ্জরে, সোনালি প্রান্তরে ভোমরের গুঞ্জরে। দিদি গো কি বলবো, পাঁচ বিঘা জমি ধান চাষ করব, একটা লোকও খুঁজে পাই না। একজনকে পেয়েছি, সে যেমন কুঁড়ে আর তেমনি চিটিং বাজ। আর আমার সেই মদ্য গো মদ্য, তার সংসার কাজে তো মন নাই।
যেমন তোমার দিছি সেমন কাজে দেবো, মাথা খালা।
আমি বলি শোনো, আজকে লোক হয়েছে, তুমি বাজারে যাও, বাজার থেকে একটু বাজার করে নিয়ে এসো, আর আসার সময় সঙ্গে একটু মাংস নিয়ে এসো।
হ্যাঁ আচ্ছা, বলছি হাড় ছাড়া না হাড় শুদ্ধ?
হাড় শুদ্ধ মানে?
হাড় শুদ্ধ মানে মুরগির মাংস
আর হাড় ছাড়া মানে কি খাসি?
না, খাসির মাসি সবে।
ও ভগবান, খাসির মাসি নাকি সয়াবিন? দেখো তোমার খাসির মাসি আনতে হবে না, আসার সময় একটু মাংস নিয়ে তুমি চলে এসো।
কিন্তু আটটা বাজে, সে শালা কই রে?
ঠিক যখনই সাড়ে পাঁচটায় ছিলাম আমি ঘুমের ঘরে, হাতে পান্তা নিয়ে বউ ডাকে জোরে জোরে, আর পাশে ছিল মুড়ো ঝেঁটা, দিয়ে দিচ্ছি তিন চার ঘা, ছুট মেরে পালিয়ে গেল, ধরা দিল না। আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না, আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না। ঠিক যখনই সাড়ে পাঁচটায় ছিলাম আমি ঘুমের ঘরে, হাতে পান্তা নিয়ে বউ ডাকে জোরে জোরে, পাশে ছিল মুড়ো ঝেঁটা, দিয়ে দিচ্ছি তিন চার ঘা, ছুট মেরে পালিয়ে গেল, ধরা দিল না। আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না, আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না, আমার ভেজা গরম হয়ে গেল। দাদা পান্তা দিয়ে যা আনবো, এরা দুজনে সব খেয়ে নেবে। আজকের এমন কথা বলবো ওরা এ খেলটি ছবে না।
আয় আয় রে আয়। এ ভাই, পান্তা এনেছিস কি দিয়ে?
বিড়ালের দুধ দিয়ে নে খা, খাবি তো।
না।
এই মুখ পোড়া, বিড়ালের দুধ দেখেও পান্তা খায়?
হ্যাঁ রে, তোর বউকে ধরে ধরে মারছিলিস কেন রে?
তাহলে আমার দুটো সাদা প্যান্ট ইস্ত্রি করতে করতে একটা পুড়িয়ে দিতে।
হ্যাঁ, একটা নয় পুড়ি দিয়েছে, কিন্তু আরেকটা তো ভালো আছে।
হ্যাঁ, ওই ভালো প্যান্টটা কেটে পোড়া প্যান্টটায় তালি দিয়েছে।
হ্যাঁ,
এ ভাই, তুই নাকি একটা ফোন কিনেছি?
না রে, দৌড় প্রতিযোগিতায় দুজনকে হারিয়ে ফার্স্ট হয়ে পেয়েছি।
হ্যাঁ,
দৌড় প্রতিযোগিতা মাত্র তিনজন?
হ্যাঁ, প্রথমে আমি, তারপরে পুলিশ, আর সবার পেছনে ফোনটার মালিক।
আচ্ছা, হ্যাঁ। ও শালা, দৌড় প্রতিযোগিতা না চুরি করেছে?
দৌড় প্রতিযোগিতা চিরিক করেছি হাড়ি মুখু রুবি আয়।
এ ভাই, আমি তোর ছুঁয়েছি, তুই তোলা ছুঁয়েছিস। তুই কাজ করা মানে আমি কাজ করা সমান।
শালা কায়দায় মারলো তো, ওরও কায়দায় মারবো, দাঁড়া।
এই শালা চুম খেলি কেন?
আমি তোর চুম খেয়েছি, এবার তুই তোর বইয়ের চুম খেলে আমি তোর বইয়ের চুম খাওয়া সমান।
হ্যাঁ। ও শালা তুই দাঁড়া এখানে। শালা আমার কায়দায় মেরে দিয়ে গেছে। সোনা মোনা রুইতে যাচ্ছি।
যাও তাকান থেকে।
এ তুই তোর বউকে সোনামোনা বলে ডাকিস?
হ্যাঁ রে ভাই, তিন বছর আগে তোর বৌদির নাম ভুলে গেছি, নাম জিজ্ঞেস করলে ধরে ঠ্যাঙাবে।
তুই তো গোমুখ্যু, তুই কি আমার মতন শিক্ষিত?
হ্যাঁ, কই বড় শিক্ষিত বললেন হিন্দু কয় প্রকার?
হিন্দু দুই প্রকার,
কি কি?
একটা খেটে খাওয়া হিন্দু আর একটা চেটে খাওয়া হিন্দু।
ও শালা এ কি আগলে হুতুরে? হ্যাঁ, আচ্ছা কই বল, এমন একটা জিনিস মন ভরে দেখতে পাবি কিন্তু ছুঁতে পারবি না।
মন ভরে দেখবো কিন্তু ছুঁতে পারবো না।
না।
পাশের বাড়ির বৌদি।
ও শালা এ কি আগলে হুতুরে? হ্যাঁ, খুব তো উত্তর দিচ্ছি। কই বললেন দেখি, হাজার টাকা ধানের বস্তা হলে আমার বগলের চুল কয়টা?
এদা তোরে কি আক্কেলের পৈন রে?
কই বল।
একশোটা।
কি করে বললি, কি করে বললি?
আমার ভাইয়ের বগলের চুল পঞ্চাশটা, সে আট পাগল।
হ্যাঁ,
তোর বগলের চুল একশোটা মানে
আমি ফুল পাগল। ও শালা তুই না, এদিকে আয়। এ ভাই, হাজার টাকা ধার দিবি?
কেন কাজ করে খেতে পারিস না?
হুম, কে কাজ দেবে?
আমি দেবো।
তুই কাজ দিবি? কি কাজ, কি কাজ?
তুই সারা এলাকা ভিক্ষা করে আমার দিবি, আমি তোর পাঁচশো টাকা রোজ দেবো।
হ্যাঁ, আমার তুই ভিক্ষা করবি?
হ্যাঁ, তোর দে ভিক্ষা কইরে তোর মাইনে দেবো।
তোর পাকের ভেতর পুঁতে থবো। রো শালা রো।
এই বলতো আমার হাতে কি?
কিচ্ছু নেই, পেছনে চুলকুচি গিয়ে ধরা পড়েছি, তাই নাটক মারতেছি।
এ মপেতে নজর খারাপ।
এই কাজ করতে আসছিস কাজ করবি, পরের বদ্যি গিয়ে এত নজর কেন?
এই তুই চান করতে যাস, চান করবি, আমার বোর বাসন মাজা দেখিস কেন?
ওরে ভাই রে ভাই, চুপ কর ভাই, বলিসনি তোর বৌদি আছে, জানতে পারলে ধরে ঠেঙাবে। বলি শোন, তুই অনেকক্ষণ কাজ করেছিস, গিয়ে একটু ঝুল মার যা।
ঠিক আছে।
এই চোখ মারলি কেন?
ওই যে আমি নাই চোখ মেরেছি, আমি এক চোখে এরম ঘুমুই,
কি করেছো? কি কলের ঘুম রে?
চোখ মারা ঘুম।
এ ভাই শোন না, তোর দাদা একটা ঘর করেছে না, নাম দিয়েছে মায়ের আঁচল। আর তুই যদি ঘর করিস কি নাম দিবি রে ভাই?
তোদের ঘরের নাম মায়ের আঁচল, আমার ঘরের নাম দেবো বাবার কাঁচা।
হ্যাঁ, তুই ছোচা। এ ভাই শোন না, তুই নাকি পায়খানা ঘরে ঢুকে বসে বসে গান করিস?
হ্যাঁ,
কেন এত জায়গা থাকতে আর পায়খানা ঘরে বসে গান করিস কেন?
আমাদের পায়খানা ঘরের দরজা নি, হুট করে যদি কেউ এসে যায় ওই জন্য গান করে সিগন্যাল মারি।
কি গানটা করিস একটু ধর তো ভাই।
শোন,
তা ধর
থাম না, সুরগুলো কণ্ঠে এক যা করছি।
ধর।
এ বৌদি, ভয় পাচ্ছি কেন? বৌদি, পায়খানার দরজা নি, হেগে তাই শান্তি নি, গান করে সিগন্যাল দি, বলি কে আসিনি।
এই এই মুখ পোড়া, তুই গান করতেছিস না কান্নাকানি করতেছিস? হ্যাঁ,
হ্যাঁ রে, দুঃখের উপর চলে গেছ তো, হাসির গান করবো।
হাসির গান ধর।
হি আ আ আ আ হি আ আ আ আ আ আ আ।
এই মুখ পোড়া, দিদিকে একটা হাসির গান করতে বলেছি, মুখ পোড়া হেসেই চলেছে।
হ্যাঁ রে, তোর কি হয়েছে রে, ওরকম করে আসছিস?
কিচ্ছু হয় না, তুই বিড়ি জ্বালা।
না, বিড়ি খেলে আয়ু কমে,
তা কি খেলে আয়ু বাড়ে?
হাসলে আয়ু বাড়ে।
ঠিক আছে, তুই হাসতে হাসতে বিড়ি খাবি, আয়ু কমবে নে কি বাড়বে নে।
হ্যাঁ, ইয়ে শালার পুরো ঘর পড়া বুদ্ধি একেবারে।
এদা, তা তুই মদ খাস, গাঁজা খাস, তুই শুধু তোর বোধ জুতোর বাড়ি খাস?
না না, হ্যাঁ হ্যাঁ, ও শালা তুই দাঁড়া, এদিকে আয়।
জানিস ভাই, আমি খুব টেনশনে আছি।
কেন, কি হয়েছে রে?
এ ওই খাওয়ার পরে আমার আর খিদে হয় না।
খাওয়ার পরে খিদে হয় না?
না রে।
এ খুব ভয়ঙ্কর রোগ। এই নে দুটো ওষুধ দিচ্ছি, খাবি।
দুটো ওষুধ? এই এটা কখন খাবো?
এটা ঘুমিয়ে পড়ার পর,
হ্যাঁ, আর এটা?
ওটা ঘুম থেকে জাগার আগে।
এই শোন, এই শোন না, শালা তোর কি আকেল ওষুধ রে?
তোর তো ওই একেলে রোগ।
জানি ভাই, আমি না খুব টেনশনে আছি, আমার মাথায় উকুন হয়েছে। তো দাদার বলেছি তুমি বাজার থেকে একটু উকুন মারা বিষ আনতে, কোথায় তুই ঘাস মারা বিষ এনে আমার মাথায় এসপো করে দিয়েছে, আমি মনে হয় নেড়ে হয়ে যাব।
এ দা, আমিও খুব টেনশনে আছি।
হ্যাঁ, এ তোর আবার কিসের টেনশন?
কালকের ভোট গণনা, হাল্লি মেরে মেরে ফেলে দেবে, জিতলে মদ খাইয়ে মেরে ফেলে দেবে।
হ্যাঁ, আর জি দিলে তোর টেনশন হচ্ছে? টেনশন করতে হবে না, গিয়ে জল খেয়ে আয় যা।
এই এই খাসনি, এই খাসনি, যাও। এ বাবা, সকালের পেশাব আমি বোতলে ভরে রেখেছি পরীক্ষা করব বলে, আরে ঢক ঢক করে খেয়ে নিয়েছে।
না, আমি মনে করি বাতাসা জল
এই
বলে কতকত করে গিলে নিচি।
এই, তুই তোর বৌদির পেচ্ছাপ খেয়েছিস?
ছি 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 ছি, শালা পয়জান কে এনেছে। শালি কুত্তি কলঙ্কিনী, ভালো বলে কাজে ডেকে আর ক্যাপিটিস খাওয়াচ্ছ।
এই দেখো, তোমরা মাঠে দুজনে কাজ করছো, কাজ করো, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, গিয়ে রান্না বান্না করছি, আর তোর জন্য কচি ফুল্লাপ কেটে রেখে দিচ্ছি, তুই খাবি আয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ও জমরা রথের একদম মাল না।
হায় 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 রে, মাঠের মাঝখানে লোকেরা কাজ করছিল, সামনে বাজ পড়েছে।
ওরে ভাই রে, ছুটে আয়, তোর বৌদি সামনে বাজ পড়েছে, তোর বৌদিকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে।
আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরিতে। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরিতে। আয় বেরিয়েছে না বিশ্বগুলো, বেরিয়ে আয় না যত ময়লাগুলো। আয় বেরিয়েছে না বিশ্বগুলো, বেরিয়ে আয় না যত ময়লাগুলো। ঠেলে ঠেলে রেখে পিছু আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরিতে। এই এক মুঠো রোদ হরিতে, এই এক মুঠো রোদ হরিতে। আমি হলাম এই জীবনদীপ নার্সিংহোমের ডাক্তার। আমার এই নার্সিংহোমে প্রতিদিন কত রোগীর লাইন পড়ে। আজকের এই বৃষ্টির দিন বলে একটা রোগীই আসছে না।
ওরে ভাই রে, তোর বৌদিকে একটু হা করে ভাই। ম্যাডাম, আমার স্ত্রীর সামনে বাস পড়েছে, আমার স্ত্রীকে একটু বাঁচান।
ও বাবা গো,
চিতাচ্ছি কেন?
দেখুন, দেড় লক্ষ টাকা জমা করুন, আপনার থেকে ওটিতে নিয়ে যেতে হবে।
বলছি বাস পড়ে কানে কিচ্ছু শুনতে পাচ্ছি না, একটু জোরে বলুন।
দেড় লক্ষ টাকা জমা করুন, আপনার থেকে ওটিতে নিয়ে যেতে হবে।
ম্যাডাম অত টাকা তো আনিনি।
আরে সে কি?
হ্যাঁ, কিন্তু ওই স্বাস্থ্যসাথী কার্ড এনেছি।
আরে কাটে হবে না, পুরো টাকাটাই লাগবে।
এ ভাই, দেড় লক্ষ টাকা জমা চাইছে। ভগবান রে, বাস পরে এরও কানে তালা লেগে গেছে। বলছি স্বাস্থ্যসাথী কার্ডে হবে না, দেড় লক্ষ টাকা জমা চাইছে।
কি হয়েছে? তোর বোর সঙ্গে আমি জুটে আছি।
কি হয়েছে? তুই আমার জুতোর বাড়ি মারবি? আরে
বৌদি, আমি নাকি তোর সঙ্গে জুটে আছি।
কি তোরা আমার জ্যান্ত পোড়াবি?
কি হয়েছে? আমার গালের ভেতর পা পুরে দিবি?
ও ভগবান, আমার এই হসপিটালে কারা এসছে?
ওরে ভাই, বলছি স্বাস্থ্যসাথী কার্ডে হবে না, দেড় লক্ষ টাকা জমা চাইছে।
হ্যাঁ, টুংটুং টাড়া,
বুঝলে?
হাসপাতালে বোম মারবো, দাঁড়া।
এই কিসব উল্টোপাল্টা কথা বলছিস? এই দিয়ে
হাসপাতালের নতুন নিয়ম জানা ছিল না, ডাক্তারখানা নয় এটা ডাকাতখানা।
আরে স্বাস্থ্যসাথী কার্ডে কেন হবে না? আর মরে গেলে বউটা আমার অল্পে ছাড়বো না।
you shut up idiot.
হাসপাতালের নতুন নিয়ম জানা ছিল না, ডাক্তারখানা নয় এটা ডাকাতখানা।
আরে স্বাস্থ্যসাথী কার্ডে কেন হবে না? মরে গেলে বউটা আমার অল্পে ছাড়বো না।
হবে না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না না না, হবে না। আরে তোমরা কেন বুঝতে পারছো না?
হ্যাঁ,
আগে অসুস্থ রুগীটাকে সরকারি হসপিটালে নিয়ে যাও।
চাও চাও খাবো না, রোল খাবো।
এই শালা, এই শালা, এই শালা, দাদা বলেছে সরকারি হাসপাতালে নিয়ে যাও, আর ইয়ে শালা বলে চা।
টাকা ছাড়া সবই ফাঁকা, হবে না এই অপারেশন।
মানবতার হিংসা পশু, এরাই নাকি দ্বিতীয় ভগবান।
এই দেখো আমার সর্বশরীর জ্বলে যাচ্ছে।
হ্যাঁ,
কি হয়েছে? তোর জামা ছিঁড়ে গেছে?
ও ভগবান, ও ভগবান, আমি আবার হার্ট ফেল করবো।
এদা প্যান্ডেল করবি?
হ্যাঁ শালা চপ।
চিকিৎসা চাইছি ভিক্ষা, মরি আমি যন্ত্রণা।
এদের পেশা রক্ত চোষা, এরা তো কলির কষাই।
এই আমার রক্ত চোষা
মশা? হ্যাঁ, হাসপাতালে খুব বড় বড় মশা।
এই কোনোদিন চোয়ার খেয়েছিলিস?
হ্যাঁ, চপ দে মুড়ি ডেলি খাই।
ও ভগবান রে, এ শালার কানের ব্যাটারি পুরো উল্টে গেছে।
টাকা ছাড়া সবই ফাঁকা, হবে না এই অপারেশন,
মানবতার হিংসা পশু, এরাই নাকি দিত ভগবান।
চিকিৎসা চাইছি ভিক্ষা, মরি আমি যন্ত্রণা।
এদের পেশা রক্ত চোষা, এরা তো কলির কষাই।
আর সাথে সাথে কার্ডে কেন হবে না, মরে গেলে বউটা আমার ছাড়বো না।
হবে না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না না না, হবে না।
এই দেখো আমার সর্বশরীর চলে যাচ্ছে, আমার দু চোখ অন্ধকার হয়ে আসছে, আমি মনে হয় বাঁচবো না।
হ্যাঁ
তুমি কি করছো তাড়াতাড়ি করো।
ম্যাডাম, স্বাস্থ্যসাথী কার্ড না চললে আমার জীবন সাথী চিরজীবনের মতো চলে যাবে।
স্বাস্থ্য সাথী গেঁড়া বনে মরে যাবো আকালে।
বৌদি তোর কিছু হলে এর চোপাবো খালের জলে।
এই কি বলছিস?
দাদা, যে দেশে হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হাসপাতালে করিডোরে ফেলে রাখি, সেখানে তো আমরা সাধারণ জনগণ চিকিৎসা পাবো। এরা ডাক্তার বাবু, এরা তো ডাকাত বাবু।
স্বাস্থ্য সাথী গেঁড়া বনে মরে যাবো অকালে।
বৌদি তোর কিছু হলে এর চোপাবো খালের জলে।
আর জাতির মহান চিকিৎসক বিধানচন্দ্র রায় শুভতাই লিখে যায় গানের ভাষা।
হবে না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না না না, হবে না।
এই দেখো আমার সর্বশরীর হয়ে যাচ্ছে, আমার দু চোখ অন্ধকার হয়ে আসছে, আমি মনে হয় বাঁচবো না।
হ্যাঁ
তুমি কি করছো তাড়াতাড়ি করো।
ম্যাডাম, প্রতিটা স্বাস্থ্যসাথী কার্ডে তো পাঁচ লক্ষ টাকা আছে, তাহলে আমাদের মতো গরিব মানুষ কেন চিকিৎসা পাবে না?
কারণ এই হসপিটাল নার্সিংহোমে এই স্বাস্থ্যসাথী কার্ডের অপব্যবহার করা হচ্ছে, তাই স্বাস্থ্য দপ্তর থেকে নতুন নিয়ম চালু করেছে। আগে অসুস্থ রোগীকে সরকারি হসপিটালে নিয়ে যেতে হবে, সেখানে যদি চিকিৎসা করতে না পারে রেফার বা সমস্যাপত্র দিলে তবেই হচ্ছে কি বেসরকারি হসপিটালে বিনামূল্যে চিকিৎসা পাবে। আর এই কিছু কিছু ডাক্তারদের জন্য আমাদের এই অবস্থা, বুঝেছো?
বুঝেছি বুঝেছি ম্যাডাম, যারা এখনো বোঝেনি তারা হাতে স্বাস্থ্যসাথী কার্ড নেই আর অসুস্থ রোগীকে কাঁধে নিয়ে হাসপাতালের দরজায় দরজায় চিকিৎসা ভিক্ষা চাইছে।
কারণ আপনাদের মতো ডাক্তারদের বিবেক বুদ্ধিহীন বর্বরতার বেড়া জালে যারা চিকিৎসা পেতে আসছে তারা মারা যাচ্ছে, আর যারা সৎভাবে চিকিৎসা করতে চাইছে তারা ধর্ষিতা হচ্ছে। তাই তো মান প্রাণ হারামিত ব্যক্তির মা ভাই বোন সন্তানরা করুণ কণ্ঠস্বরে বলছে, কতই জীবন ফুলের মতো এই মাটিতে ঝরিয়ে যায়, কে জানে কোন মানুষ কখন অস্তুরাগের গান গায়।
নগর জীবন, নগর জীবন একই রকম একই ধারা বয়ে যায়, নগর জীবন একই রকম একই ধারা বয়ে যায়,
শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়। কত জীবন ফুলের মতো এই মাটিতে ঝরে যায়, কে জানে কোন মানুষ কখন অস্ত্রাগের গান গায়।
নগর জীবন, নগর জীবন একই রকম একই ধারা বয়ে যায়, নগর জীবন একই রকম একই ধারা বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়।